বন্ধুরা, অনেকেই আমাকে অনুরোধ করেছেন যে স্যার আপনি সরাসরি জার্মানি কিছু ওষুধের মাধ্যমে যৌন সমস্যার সমাধানের জন্য একটা ওষুধের নাম বলে দেন বা একটা প্যাকেজ আকারে বলে দেন। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরে আমি আপনাদেরকে বলবো, আসলে যৌন সমস্যাটা একটি জটিল বিষয়, এক একজনের যৌন সমস্যা এক এক ধরনের হয়ে থাকে। তো বন্ধুরা, আমি আজকে দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির একটি বিশেষ প্যাকেজের কথা আপনাদেরকে বলে দেবো, যে প্যাকেজটি যদি কেউ নিয়মিত অন্তত 3 থেকে 4 মাস খায়, আল্লাহর রহমতে তার এই যে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়ার যে সমস্যাটা রয়েছে, এই সমস্যাটা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এই প্রশ্নের উত্তর দিতে গেলে সর্বপ্রথম যে ওষুধটির কথা বলতে হবে সেই ওষুধটির নাম হচ্ছে সালফার। সালফার ওষুধটি মূলত এমন একটি ওষুধ যেটা দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে যাদের এমন বীর্যপাত হয় যে কথা বলার আগেই বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ স্ত্রী সহবাসের করার প্রস্তুতিকালে এর বীর্যপাত হয়ে যায়, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য প্রধান ওষুধ হবে হচ্ছে সালফার। সালফার ওষুধটির পাশাপাশি, এই ওষুধটির পাশাপাশি আরো কিছু ওষুধের প্রয়োজন হবে, সেই ওষুধগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, সর্বপ্রথম যে ওষুধটি দেখাচ্ছি সেই ওষুধটির নাম হচ্ছে সিলিনিয়াম। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সিলিনিয়াম 3X, এই সিলিনিয়াম ওষুধ 3X যেটা বললাম, এই সিলিনিয়াম 3X ওষুধটির কাজ হচ্ছে পুরুষের যে বীর্য রয়েছে এই বীর্যের ঘনত্বকে বৃদ্ধি করা এবং বীর্যের উৎপাদনকে বৃদ্ধি করা এবং বীর্যের কোয়ালিটিকে বৃদ্ধি করা, লিঙ্গের যে সেন্সিটিভিটি থাকে এই জিনিসটাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা। বন্ধুরা, এরপরে আমি আরেকটি ওষুধের কথা বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে ডামিয়ানা পিন্টারকান 40। বন্ধুরা, এই ডামিয়ানা পিন্টারকান 40 ওষুধটি একটি পৃথিবী বিখ্যাত ওষুধ। এই ওষুধটি মূলত ডাক্তার ওয়েলমার্ক শোয়েব কোম্পানি জার্মানি তৈরি করেছে। এটি একটি কম্বিনেশন মেডিসিন। এই মেডিসিনটির ভিতরে অনেকগুলো মেডিসিন অ্যাড করা রয়েছে, তার ভিতরে বিশেষ করে অ্যাসিড ফসফরিকাম আছে 2X, এরপরে রয়েছে ডামিয়ানা, এরপরে রয়েছে প্যানাক্স জিনসিং, এছাড়াও আরো অন্যান্য মেটেরিয়ালস এর ভিতরে রয়েছে। অন্যান্য ওষুধের সমন্বয় করে এই ওষুধটি তৈরি করা হয়েছে ডামিয়ানা পিন্টারকান পিটিকে 40 বলা হয় সহজে। তো এই যে আমি তিনটি ওষুধের কথা বললাম, এর পাশাপাশি আরো একটি আপনারা ওষুধ অ্যাড করে নিতে পারেন, সেই ওষুধটি নিলে পরে কাজটা আরো ভালো হবে। সেই ওষুধটির নাম হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে R41। এই ওষুধটিও মূলত এই যৌন সমস্যার সমাধানের জন্য ভালো কাজ করে থাকে। এই ওষুধটি মূলত একটা কম্বিনেশন মেডিসিন। বন্ধুরা, অনেকেই বলে থাকেন যে এই যে সেক্সুয়াল প্রোডাক্ট বা সেক্সুয়াল যে সমস্যাগুলো, এটা আসলে কোনো ওষুধে ভালো হয় না। আসলে বিষয়টি এমন নয়, যদি কেউ সঠিক চিকিৎসা করতে পারেন অবশ্যই যৌন সমস্যা ভালো হবে। তার ভিতরে আমি যে প্যাকেজটির কথা বললাম, যে কোনো একটি ওষুধ সিলেকশন করে নিয়ে তার সাথে এই ওষুধগুলো যদি কেউ নিয়মিত 3 থেকে 4 মাস খেতে পারে, তাহলে তাদের এই যে দ্রুত বীর্যপাত যে সমস্যা রয়েছে এটা ভালো হবেই ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথেও ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে, এবং আমাদের কাছ থেকে সরাসরি আপনারা প্রেসক্রিপশন গ্রহণ করতে পারেন। বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।